নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কাছে ফের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো রুই মাছের ডিম দিয়ে। আজকে রুই মাছের ডিম দিয়ে বড়া বানাবো। এখানে আমি তিনশো গ্রামের মতন রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আগে তোমাদের কাছে পৌঁছাবে। এখানে আমি কি কি মশলা নিয়েছি তোমাদের দেখাবো। আজকে এই রুই মাছের ডিম দিয়ে বড়া বানাবো। সেই বড়ার রেসিপিটা যদি দেখো তাহলে পুরো ভিডিওটাকে তোমাদের দেখতে হবে। এখানে আমি রুই মাছের ডিম এখানে নিয়ে নিয়েছি, চালের গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি, পেঁয়াজ, পেঁয়াজটা এরকম মাঝারি ধরনের আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা, রসুন, গোলমরিচ গুঁড়ো, আর এখানে আছে চন্দনী গুঁড়ো, এটা গোলমরিচ গুঁড়ো, এটা চন্দনী গুঁড়ো, আর এটা আছে ধনে গুঁড়ো, এটা আছে চাট মশলা, এটা আছে গরম মশলা, এটা আছে মিট মশলা, এটা আছে বিট লবণ, এটা আছে কাঁচা লঙ্কা কুচি। তাহলে আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি মশলা। এখানে আমি ডিমটা নিয়ে নিয়েছি। এবার এখানে আমি যা উপকরণ নিয়েছি সব কিছু এখানে ঢেলে নেবো আমি। আর তোমরা জানো আমি এক হাতে ফোন ধরে ভিডিও করি, তাই আমার একটু অসুবিধা হয়। তোমাদেরও সব কিছু দেখাতে গিয়েও আমারও অসুবিধা হয়, তোমাদেরও অসুবিধা হয়। আমি এই মশলাগুলো সব ঢেলে নেব। আমি সব কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে নেবো চালের গুঁড়োটা। এখানে আছে তিন ছোটো চামচের তিন চামচের মতন চালের গুঁড়ো রয়েছে। এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি, তাই এমনি লবণ সামান্য দেবো। এখানে দেবো ঝালের গুঁড়ো, এখানে দেবো হলুদ গুঁড়ো। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। কিন্তু আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়োটা দিয়েছি কেন, চালের গুঁড়োটা দিলে এটা গুঁড়োটা এটা দিলে খেতে ভালো লাগবে, একটু মুচমুচে ভাব হবে। আর অচত এই মাখাটা কি সুন্দর টাইট টাইট খুব সুন্দর মাখা হবে। কত সুন্দর মাখা হয়েছে দেখো টাইট। এটা চালের গুঁড়ো না দিলে এত সুন্দর টাইট মাখা হবে না, তাই এখানে চালের গুঁড়োটা ব্যবহার করা হয়েছে। এখানে গ্যাস জ্বেলে দিয়েছি, আমি কড়া বসিয়ে দিয়েছি। এই বড়াটা বানাবো আমি সর্ষের তেলে। তেলটা এখানে আমি হালকা করে গরম করে নিয়েছি। আর এই বড়াটা সর্ষের তেলে বানালে খেতে খুব সুন্দর। এখানে এরকম ছোট ছোট করে এখানে আমি বড়ার শেপে বসিয়ে দেবো। এখানে আমি অনেকগুলো বড়া দিয়ে দিয়েছি। দেখে বুঝতে পারছো তেলটা কিন্তু খুব গরম না, এরকম হালকা গরম থাকলে কি বড়াটা তোর থেকে খুব সুন্দর ভাজা হবে। এবার আমি এক পিঠ উল্টে দেবো।
কত সুন্দর এক পিঠ করে হয়েছে দেখো, আর খুব সহজে উল্টানো যাচ্ছে। আমি এখানে সব উল্টে দিয়েছি। একটু করে এরকমভাবে চেপে চেপে দিতে হবে যাতে ভিতরটা খুব সুন্দরভাবে হয়ে যায়। হালকা করে এইভাবে একটু বড়াগুলো চেপে চেপে দেবে, গ্যাসটা এরকম আসতে থাকবে। এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কত সুন্দর ভাজা হয়েছে দেখো বড়াগুলো, তোমাদের তুলে দেখায় কত সুন্দর ভাজা হয়েছে। সব আমি একটা একটা করে তুলে নেব। আর একবার আমি দিয়ে দিয়েছি, তা আমি এক হাতে ফোন ধরা আজ খুব অসুবিধা হচ্ছিলো, দিয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তেলটা দেখে বুঝতে পারছো খুব একটা গরম হয়নি। এইভাবে কিন্তু বড়াগুলো সব ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো খুব সুন্দর স্বাদ হবে, খুব সুন্দর খেতে লাগে। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। এইভাবে সব বড়াগুলো আমি ভেজে নেব। বড়াগুলো সব আমি ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর বড়াগুলো হয়েছে, দুর্দান্ত বড়াগুলো হয়েছে, খুব সুন্দর। আর এত সুন্দর সেন্ট উঠছে ধারণার বাইরে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো। আর তোমাদের আমি এটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। যারা ঝাল কম খাও অবশ্যই ঝাল কম দেবে, আমরা একটু ঝাল খাই। দুর্দান্ত খেতে লেগেছে, গরম ভাতের সাথে তো একদম জমে যাবে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত খেতে লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো, সবার সাথে ভিডিওগুলো শেয়ার করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।